আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, ময়মনসিংহ জেলা Bangladesh এর মধ্যাঞ্চলে ময়মনসিংহ বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। অবস্থানগত কারণে এটি Bangladesh এর বিশেষ শ্রেণীভুক্ত জেলা। এই ময়মনসিংহ জেলার আকার সময় সময় পরিবর্তিত হয়। 1970 খ্রিস্টাব্দে ময়মনসিংহ জেলা থেকে টাঙ্গাইল মহকুমাকে পৃথক করে একটি জেলা করা হয় এবং 1978 সালে জামালপুর মহকুমাকে দেশের 20তম জেলা হিসেবে ঘোষণা করা হয়। তাছাড়া শেরপুরকে জামালপুর জেলার অন্তর্গত মহকুমায় উন্নীত করা হয়। 1980 এর দশকে আদি ময়মনসিংহ জেলার বিভিন্ন মহকুমা তথা কিশোরগঞ্জ ও নেত্রকোনার পৃথক পৃথক জেলায় উন্নীত করা হয়। এর আগে ব্রিটিশ আমলে ময়মনসিংহ জেলার কিছু কিছু অংশ সিলেট, dhaka, রংপুর ও পাবনা জেলার অঙ্গীভূত করা হয়। ময়মনসিংহ জেলার ময়মনসিংহ গীতিকা, মহুয়া, মলুয়া, দেওয়ানা মদিনা, চন্দ্রবতী, দীনেশচন্দ্র সেন এবং মুক্তাগাছার মন্ডার জন্য বিখ্যাত। ভৌগোলিক সীমানা। Bangladesh এর প্রাদেশিক মানচিত্র 1976 সাল পর্যন্ত থাকা বৃহত্তম ময়মনসিংহ জেলা টাঙ্গাইল ও কিশোরগঞ্জ জেলার সাথে বর্তমান বিভাগ প্রদর্শন করছে। ময়মনসিংহ জেলার উত্তরে ভারতের মেঘালয় রাজ্য, দক্ষিণে গাজীপুর জেলা, পূর্বে নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলা এবং পশ্চিমে শেরপুর, জামালপুর ও টাঙ্গাইল জেলা অবস্থিত। নামকরণ। মুঘল আমলে মোমেন শাহী নামে একজন সাধক ছিলেন, তার নামেই মধ্যযুগে আঞ্চলিক নাম হয় মোমেন শাহী। ষোড়শ শতাব্দীতে বাংলার স্বাধীন সুলতান সৈয়দ আলাউদ্দিন হোসেন শাহ তার পুত্র সৈয়দ নাসিরউদ্দিন নসরত শাহর জন্য এ অঞ্চলে একটি নতুন রাজ্য গঠন করা হয়। সেই থেকেই নসরত শাহী বা নাসিরাবাদ নামে সৃষ্টি হয়। নাসিরাবাদ নাম পরিবর্তন হয়ে ময়মনসিংহ হয় একটি ভুলের কারণে। 20 টিন কেরোসিন বুক করা হয়েছিল বর্জনলাল অ্যান্ড কোম্পানির পক্ষ থেকে নাসিরাবাদ রেল স্টেশনে। এই মাল চলে যায় রাজপুতনার নাসিরাবাদ রেল স্টেশনে। এই নিয়ে অনেক দুর্ভোগ পোহাতে হয়। পরবর্তীতে আরও দুটি বিভ্রান্তি ঘটায় রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে ময়মনসিংহ রাখা হয়। সেই থেকে নাসিরাবাদের পরিবর্তে ময়মনসিংহ ব্যবহৃত হয়ে আসছে। তবে কোনো কোনো ইতিহাসবিদদের মতে মুঘল সেনাপতি মোমেন শাহ সিংহ ঈশা খাঁকে দমন করতে যাওয়ার পথে এখানে বেশ কয়েকদিন অবস্থান করেছিলেন। এজন্য এখানকার নাম হয়ে যায় ময়মনসিংহ। ময়মনসিংহের ইতিহাস। ময়মনসিংহ Bangladesh এর একটি পুরাতন জেলা। এর আগে এই এলাকার নাম ছিল নসরতশাহী বা নাসিরাবাদ। পরবর্তীতে এর নাম হয় নাসিরাবাদ। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে রাজস্ব আদায়, প্রশাসনিক সুবিধা বৃদ্ধি এবং বিশেষ করে স্থানীয় বিদ্রোহ দমনের জন্য এই জেলা গঠন করা হয়। 1787 সালে ১লা মে তারিখে এই জেলা প্রতিষ্ঠিত হয়। শুরুতেই এখানে বেগুনবাড়ির কোম্পানিকুটিতে জেলার কাজ শুরু হয়। তবে পরবর্তীতে সময়ে শেহরা মৌজায় 1991 সালে তা স্থানান্তরিত করা হয়। আদি ময়মনসিংহ জেলার বিভিন্ন স্থান একে একে সিলেট, dhaka, রংপুর ও পাবনা জেলার অংশ হয়ে পড়ে। 1945 সালে জামালপুর, 1960 সালে কিশোরগঞ্জ, 1969 সালে টাঙ্গাইল ও 1982 সালে নেত্রকোনা মহকুমা গঠন করা হয়। পরে সবকটি মহকুমা জেলায় উন্নীত হয়। ময়মনসিংহ শহর হয়ে 1811 সালে শহরের জন্য জায়গা দেন মুক্তাগাছার জমিদার রঘুনন্দন আচার্য। 1884 সালে রাস্তায় প্রথম কেরোসিনের বাতি জ্বালানো হয়। 1886 সালে dhaka ময়মনসিংহ রেলপথ ও 1887 সালে জেলা বোর্ড গঠন করা হয়। নদীসমূহ। ময়মনসিংহ জেলায় অনেকগুলো নদী রয়েছে, সেগুলো হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র নদী, কাঁচামাটিয়া নদী। কাঁচামাটিয়া নদী হচ্ছে ঈশ্বরগঞ্জ উপজেলায়, মগা নদী, সোয়াই নদী, বানার নদী, কাউরাইত নদী, সুরিয়া নদী, মগরা নদী, নেতাই নদী, কংস নদী ইত্যাদি আরও অনেক নদী রয়েছে ময়মনসিংহ জেলায়। শিক্ষা প্রতিষ্ঠান: Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় Trishal, Mymensingh medical college, community based medical college Bangladesh, Anandamohan college, Mymensingh engineering college, Mymensingh girls cadet college, Shaheed Syed Nazrul Islam college, Mominunnisa সরকারি মহিলা কলেজ, কৃষি বিশ্ববিদ্যালয় college, cantonment public school and college Momenshahi, Notre Dame college Mymensingh, মুসলিম বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ, নাসিরাবাদ বিশ্ববিদ্যালয় college Mymensingh, Alamgir Mansur Mintu college Mymensingh, Mymensingh polytechnical institute, Mymensingh জেলা স্কুল, বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, government laboratory high school Mymensingh, Trishal সরকারি Nazrul academy, Shahabuddin degree college, Jamia Arabia Ashraful Uloom Balia, জামিয়া ইসলামিয়া ময়মনশাহী মহিলা টিচার্স ট্রেনিং কলেজ প্রভৃতি প্রতিষ্ঠানসমূহ। দর্শনীয় স্থান। ময়মনসিংহের দর্শনীয় স্থানগুলো হচ্ছে Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ জেলা school, Muktagacha Rajbari, Alexander Castle, Shashi lodge, Mymensingh জাদুঘর, বৈলর জমিদার বাড়ি, বৈলর ইউনিয়ন, শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালা, পুরাতন ব্রহ্মপুত্র নদী, circuit house, silver castle, Bipin park, Ramgopalpur জমিদার বাড়ি, কাদিগড় জাতীয় উদ্যান, botanical garden, Mymensingh town hall, Durgabari, Gauripur lodge, Kella Tajpur, Aladdin's park, Gauripur জমিদার বাড়ি, আঠারোবাড়ি জমিদার বাড়ি, রাজীবপুর জমিদার বাড়ি ইত্যাদি। বন্ধুরা, এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গোলকিবাড়ি রোড, গোলকিবাড়ি মসজিদের সামনে। এই জায়গাটি আমার অনেক স্মৃতি বিজড়িত একটি জায়গা। এই গোলকিবাড়ি মসজিদে অনেক নামাজ পড়েছি। এটি হচ্ছে ময়মনসিংহ জেলা স্কুল। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ময়মনসিংহ জেলা স্কুল। এই জেলা স্কুল সামনে দিয়ে অনেক হাঁটাচলা করেছি। আর এটা হচ্ছে ফলের দোকান, ময়মনসিংহ নতুন বাজার ফলের দোকান। এখানে আপনারা দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফল পাবেন। তাজা ফল কিনতে হলে ময়মনসিংহ ছোট বাজার চলে আসতে হবে। এই ফলের দোকান ছোট বাজার মোড়ের কাছেই, নতুন বাজার মোড়ের কাছে হচ্ছে এই ফলের দোকান। আর এটা হচ্ছে বিদ্যাময়ী স্কুল। এটা হচ্ছে বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, ময়মনসিংহের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় বিদ্যাময়ী। আর এগুলো হচ্ছে ফুলের দোকান ময়মনসিংহ। তার পাশে হচ্ছে অলকা নদী বাংলা, অলকা নদী বাংলা, মফিজউদ্দিন ইন্ডেক্স প্লাজা। এগুলা হচ্ছে ময়মনসিংহের প্রথম বহুতল ভবন। আর এটা হচ্ছে গাঙ্গিনাপাড় ট্রাফিক মোড়, গাঙ্গিনাপাড় পানির ট্যাঙ্কি। এই মোড়টা সবসময় ব্যস্ত থাকে। ময়মনসিংহ শহরে যারা আসেন তাদের অতি পরিচিত এই জায়গাটি, গাঙ্গিনাপাড় সিকে ঘোষ রোড ট্রাফিক মোড়। এখানে বাম পাশে হচ্ছে press club, Harun tower, CK Ghosh road. আর এটা হচ্ছে গাঙ্গিনাপাড় মসজিদ। এই মসজিদে আমি অনেকবার নামাজ পড়েছি, নামাজ আদায় করেছি। বাড়ি প্লাজার সামনের দিকে মসজিদটি। আর এটা হচ্ছে কৃষ্ণা কেবিন, ময়মনসিংহের বিখ্যাত মিষ্টির দোকান। ময়মনসিংহ শহরের মাঝে সবচেয়ে যে বিখ্যাত মিষ্টির দোকান এবং সুস্বাদু মিষ্টির দোকান এই কৃষ্ণা কেবিন। এই কৃষ্ণা কেবিন হচ্ছে বাড়ি প্লাজার সাথেই গাঙ্গিনাপাড়ের মূল কেন্দ্রস্থলে এই কৃষ্ণা কেবিন। আর এটি হচ্ছে বাড়ি প্লাজা, ময়মনসিংহের অতীব পুরাতন একটি অত্যাধুনিক মার্কেট। এখানে মানসম্মত পোশাক পাওয়া যায়, বাচ্চাদের, বড়দের, মহিলাদের সকলের মানসম্মত পোশাক পাওয়া যায়। আর এটা হচ্ছে পালিকা এসি, ময়মনসিংহের প্রথম আমির ইন্টারন্যাশনাল হোটেল।
নিচতলায় পালিকা শপিং কমপ্লেক্স, আর উপরে হচ্ছে পালিকা শপিং কমপ্লেক্সের উপরে হচ্ছে আমির ইন্টারন্যাশনাল হোটেল। আর এটা হচ্ছে রেল গেট, রেল লাইনের যে ১ নাম্বার গেট, এটা হচ্ছে ১ নাম্বার গেট, ট্রাফিক মোড়। আর তার পিছনে হচ্ছে রেল গেটের সামনে এই মসজিদটি। এই মসজিদটি অতি পরিচিত একটি মসজিদ ময়মনসিংহের এবং অনেক পুরাতন মসজিদ। আর এটা হচ্ছে ময়মনসিংহ রেল স্টেশন। আগে এই রেল স্টেশনের নাম ছিল নাসিরাবাদ রেল স্টেশন, এখন বর্তমানে এই রেল স্টেশনের নাম হচ্ছে ময়মনসিংহ রেল স্টেশন। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।